নমস্কার বন্ধুরা, আজকে আমি ফুচকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুচকা কিন্তু এমন কেউ নেই যে ফুচকা খেতে পছন্দ করে না, ছোট থেকে বড় কিন্তু সবাই কিন্তু ফুচকা খেতে খুবই পছন্দ করে। আজকে আমি খুব সহজভাবে বাড়িতে ফুচকা বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে থাকবে যে ফুচকা যে জলটা আর আলুটা মাখা হয় সেটা কিভাবে বাড়িতেই একদম ফুচকার দোকানের মতো আপনারা বানিয়ে ফেলতে পারবেন সেই সিক্রেট মশলাটা। তার জন্যে প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি 3টে আলু খোসা সমেত ছাড়িয়ে জলে ধুয়ে জলে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে আলুটা সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হতে হতে আমি ফুচকার ডোটা রেডি করে নেব। আজকে আমি সুজি দিয়ে ফুচকা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে যে আমরা যে রুটি খাই ঘরে সেই আটা দিয়েও কিন্তু ফুচকা আপনারা বানাতে পারেন। তাহলে চলুন আলুটা সিদ্ধ হতে হতে আমি ফুচকার ডোটা রেডি করে নিই। দেখুন বন্ধু, এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা কিছু মেপে নিয়ে নেবেন। সুজিটাকে ঢেলে দেবো। এবার এরকম চামচ নিয়ে নিয়েছি, 4 চামচ দিয়ে দেবো ময়দা। এরকম চামচ কিন্তু সবার বাড়িতেই থাকে। ভরে ভরে 4 চামচ ময়দা দিয়ে দেবো। মাপটা কিন্তু ঠিক রাখলে কিন্তু ফুচকাটা পারফেক্ট হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো খাবার সোডা। 1 চিমটি মতো খাবার সোডা দিতে হবে, বেশি দিলে কিন্তু হবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, খাবার সোডা কিংবা বেকিং সোডা। দেখুন বন্ধু, এখানে আমি জল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু একদম ফুটন্ত গরম জল নিতে হবে। যতটা আমি সুজি দিয়েছি তার হাফ জল দিতে হবে, এর বেশি কিন্তু জল দেবেন না। এবার এটাকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব প্রথমে, কেন গরম আছে তো, ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার এই দিক দিয়ে নিয়ে এইভাবে দিতে হবে, এই দিক দিয়ে নিয়ে এইভাবে দিতে হবে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেবো প্রায় 20 মিনিট মতো ঢাকা দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি ফুচকার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্যে। দেখুন বন্ধুরা, এখানে আমি খানিকটা তেঁতুল নিয়ে নিয়েছি, আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি। এর মধ্যে তেঁতুলটা ভিজিয়ে দেবো যাতে তেঁতুলটা তাড়াতাড়ি ভিজে যায়।
দেখুন বন্ধুরা, এখানে আমি ফুচকার মশলাটা রেডি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, ধনে, গোটা গোলমরিচ, দুটো এলাচ, মৌরি আর শুকনো লঙ্কা। এগুলো আমি রোস্ট করে নেব, মানে একটু ভেজে নেব। তার জন্য গ্যাস ধরে একটা প্যান বসিয়ে দেবো। এবার এটাকে উষ্ণ একটু গরম হতে দেবো। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এইগুলো কিন্তু একটু ভাজতে সময় লাগে। এই মশলাটা কিন্তু আপনাদের ফুচকার আলু মাখার জন্য, জলের জন্য রেডি করতেই হবে। এই মশলাটা না দিলে কিন্তু ফুচকার আলু মাখা জলে কোনো স্বাদই আসবে না, টক জলে। এবার এটাকে একটুখানি আমি আগে একটুখানি ভাজা ভাজা করে নেবো, কেন এটা ভাজতে একটু সময় লাগে। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে, মৌরি আর গোটা জিরেটা। দিয়ে এটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, হালকা করে রোস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা রোস্ট হয়ে গেছে। এবার নাবিয়ে একটা প্লেটে রেখে দেবো, এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ঠান্ডা হতে হতে আমি ফুচকাগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, ফুচকার ডোটা সেট হয়ে গেছে। এবার ভালো করে আর একটু মেখে নেব। এইভাবে এইভাবে আর একটু মেখে নেব। দেখুন বন্ধুরা, ছোট ছোট লেচি কেটে নেব। আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে বড় বেলে একটা গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনারা ফুচকাটাকে রেডি করে নেবেন। দেখুন কত ছোট ছোট আমি লেচি কাটছি, এরকম ছোট ছোটই কিন্তু হবে। এইভাবে বাকি লেচিগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধু, আমি লেচি কেটে নিয়েছি। এবার উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটা কিন্তু দিতেই হবে। দিয়ে এবার আমি হাতের চাটুর তলায় দিয়ে দেখুন বন্ধুরা, সব এরকম গোল গোল করে নেবো আমি। দেখুন বন্ধুরা, সব গোল গোল করে নিয়েছি। এবার ময়দা মাখিয়ে নিয়েছি, এগুলোকে আমি বেলে নেব। আমি এখানে ছোট ছোট করেছি, আপনারা চাইলে বড় লেচি করেও এটাকে কেটে নিতে পারেন। এবার আমি একটা করে দেবো। এইভাবে হাতের আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নেব। এবার আলগা হাতে এটাকে বেলে নেব। এটা কিন্তু পাতলা করেই বেলতে হবে এইভাবে।
দেখুন, যত পাতলা বেলবেন ফুচকাটা তত ভালো কিন্তু ফুলবে। দেখুন কতটা পাতলা বেলেছি, দেখুন দেখুন এইভাবে আমি সবগুলো বেলে নেবো। আর এইরকম আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে একটা বড় কাপড় ফাপড় পেতে তার মধ্যেও রাখতে পারেন। এইভাবে বাকিগুলো সব আমি বেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি ফুচকাগুলো সব বেলে নিয়েছি। এবার সাইডে আমি রেখে দেবো। রেখে দিয়ে আলুটা মেখে নেবো আর টক জলটা রেডি করে নেবো। কেন ফুচকার এই উপরটা একটু শক্ত হতে সময় দিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলুটাকে আমি ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে মেখে নেব। আলুটাকে আগে ভালো করে মেখে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দেবো মটর আর ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা। দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই বুঝে দেবেন। দিয়ে দেবো বিট নুন, এমনি নুন। দিয়ে দেবো ভাজা মশলা। এবার দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে গন্ধরাজ লেবু দিচ্ছি। ফুচকাতে কিন্তু গন্ধরাজ লেবুই দিতে হয়। আপনাদের কাছে না থাকলে আপনারা পাতি লেবু দিতে পারেন। এইটা আমি টক জলে দিয়ে দেবো, ফেলবো না। দিয়ে এবার ভালো করে সব মেখে নেবো এইভাবে। দেখুন বন্ধু, আলুটা আমি মেখে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবার আমি টক জলটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা আমি বোল নিয়ে নিয়েছি। এই তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটুখানি হাত দিয়ে ভালো করে চটকে নেব। চটকে যে বিচি ফিচিগুলো আছে, দানা ফানাগুলো, সেগুলো ফেলে দেবো। দেখুন বন্ধু, আমি জলটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা সাদা জল মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এমনি লবণ।
দিয়ে দেবো বিট লবণ। লবণটা আপনারা একটু চেক করে নেবেন। দিয়ে দেবো ভাজা মশলা 2 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো গন্ধরাজ লেবু চিপড়ে। আমি এখানে গন্ধরাজ দিচ্ছি, আপনারা চাইলে পাতি লেবু দিতে পারেন। এটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো। এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন বন্ধু, এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি। আমি এখানে শুকনো লঙ্কা কুচি দিলাম বলে আর কাঁচা লঙ্কা দিলাম না বেটে, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দেবো 3টে গন্ধরাজ লেবুর পাতা। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার টক জলটা রেডি হয়ে গেছে। আসছে না মুখে জল দেখার পরে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ফুচকাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা আমি দিয়ে দেখব, যেদিকটা উপরে রেখেছিলাম সেই দিকটা, মানে যেদিকটা নিচে রেখেছিলাম সেদিকটা তেলের দিকে দিতে হবে, আর এই শুকনো উপর দিকটা উপরে দিতে হবে, মানে এইভাবে ছেড়ে দিতে হবে। দেখুন তেল এখনও হয়নি আমার, তার জন্যে সঙ্গে সঙ্গে উপরে উঠছে না, মানে তেলটা আরেকটু হবে। দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি যে প্রথম থালাটা বেলেছিলাম সেটা আগে দিয়ে দেবো এইভাবে। দেখুন দিতে দিতে দেখুন দেখুন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন দেখুন এইভাবে উল্টে দেবো, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ফুচকা বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। দেখুন দিতে দিতে দেখুন কত সুন্দর ফুলে উঠছে ফুচকাগুলো। দেখুন কেউ দেখে বলবে না যে এগুলো বাড়িতে বানানো, দোকান থেকে কেনা না। দেখুন আমি এগুলো তুলে নেব। এইভাবে বাকি ফুচকাগুলো আমি সব ভেজে নেব। আর গ্যাসটা লো টু মিডিয়ামে রাখব। দেখুন বন্ধু, আমার ফুচকাটা ভাজা হয়ে গেছে। আর দেখুন কত, দেখুন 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 কত মচমচে হয়েছে। দেখুন দেখুন দেখুন, দোকানের মতো লাগছে না একদম। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।